কি আতিক ভাই, কি অবস্থা, ভালো আছেন? কি আতিক ভাই, এনে বই রয়েছেন, কাজ কাম কি করতেছেন?
আজকে যেটা করতেছে আল্লাহর রহমতে ভালোই আছে, ভালোই চলতেছে।
একটা কাজ আছে ভাই, করবেন?
হুম,
মোবাইলে দেন।
মোবাইল আবার কি কাম
মোবাইলে ভাই কাম আছে।
বললাম তো দেখি,
মনে করেন মানুষে বিমান উড়ায় প্লেনে বয়ে, আপনি বিমান উড়াবেন ঘরে বয়ে বয়ে, বিমান কন্ট্রোল করবেন মোবাইল দিয়ে।
এটা আবার কেন?
এই দেন ভাই একটা গ্যাপ, আপনার সামনে যে পাঁচশো টাকা বললাম, দেখছেন?
হুম,
এই দেখছেন ভাই, একটা দানে তিন হাজার টাকা,
এটা তো ভালো জিনিস,
একটা দান মারছে তিন হাজার টাকা।
এটা তো ভালোই জিনিস।
ভাই দেখছেন, পাঁচশো টাকা পড়ছি, তিন হাজার টাকা ইনকাম হয়েছে। আমি পাঁচশো, আমার পাঁচশো আমি উইথড্র দিয়ে নিলাম গা, আপনি তিন হাজার টাকাতে খেলেন।
তিন হাজার টাকা আমি খেলবো কেমন, আমি তো এটা বুঝি না।
মনে করেন এই অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে লগ ইন পাসওয়ার্ড আইব, লগ ইন পাসওয়ার্ডটা ওকে করলে এই যে এখানে থাকবো ডিপোজিট, এক জায়গায় থাকবো উইথড্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি উইথ ইয়া ডিপোজিটে ক্লিক করলে এখানে বিকাশ বা নগদ অপশন আসবে। অপশন আসার পরে আপনি বিকাশে যাবেন, ওইখান থেকে পার্সোনাল নাম্বার দিব, নাম্বারে ক্যাশ আউট দিবেন, দিলে গেমসে টাকা ঢুকে যাবো। যখন আর যখন উইথড্র করা দরকার হবে, এখানে উইথড্র অপশন আছে, উইথড্র দিয়ে টাকা নিয়ে নেবেন।
কেমনে খেলে?
এটা এইভাবেই খেলে, আপনি যেটা ভালো লাগে খেলতে পারেন, অনেক রকম খেলা আছে। আচ্ছা ভাই,
এই যে তিন হাজার দিচ্ছেন, এই তিন হাজার আমি খেলতে পারবো?
হ্যাঁ তিন হাজার খেলতে পারবেন এখন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনি একটা ভালো জিনিস দেখাই।
হ্যাঁ ভাই খেলেন, গেমস ভালো, টাকা পয়সা ইনকাম করতে পারবেন। থাকেন তাহলে ভাই, যাই
আচ্ছা ভাই, আইশালা কি একটা জিনিস দেখা গেল, পাঁচশো টাকা দিয়া তিন হাজার। কালার আমি তো কোটিপতি হয়ে যাবো রে। কয়দিন খেললে হইব আমার, আর লাগেনি কিছু। বাল চাকরি বাকরিটা বাল করবো, আমার এটাই বালা। না, সারাটা একটা বালা জিনিস দেখা গেছে, ভালোই আছি। সারাটারে পাইতাছি না, পাইলে একটু চাটা খাওয়াইতাম। এটা এটা সরবে না রে, এরকমই তো লাগে। ওই খেতে কি করে দেখি তো। ওই সরব,
ভাই।
কি করস রে তুই এনে?
এই যে ভাই খেতে কামলা দিতেছে।
খেতে কাম করতাছস বেটা? তুই তো আমার বেটা যে একটা জিনিস দিছস, আমি তো বেটা অনেক বাম পারে আছি, তোরে খুঁজতাছি পাই না।
কন কি ভাই, কোনা যাইতেছেন নাকি কোনো জায়গায়?
না, তোরে খুঁজতাছিলাম, তোরে খুঁজতে খুঁজতে যে পাইলাম। আয় চল দোকানে চল, চাটা চাটা খাই।
না ভাই, আমার এমনি কাজটা করতে হইব, আপনি যান, যা চা খাই আহেন, অন্য এক সময় দেওয়া হলে চা খায়, অন্য আরেক সময় দেওয়া হলে চা খাওয়ােন, কাজটা করতে হইব।
তোরে দিয়ে আমি এত টাকা কামাইতাছি, তুই একটা চা খাইতি না? যা বেটা, তোরে দিয়ে হইতো না। কইলাম একটা চা খাবো, খাইলি না।
খেলতাছো না খেলো, আমি তো কামলা দিয়ে ভাত খাই, তুমি ভিক্ষা করেও ভাত পাইতে না।
আমি কি ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আল্লাহ রাখছে। ভাই দুটা চা দিও।
কি করতেছো ভাই?
ভাই অনলাইনে ব্যবসা করতেছি তো ভাই, দুধ চাই দাও।
অনলাইনে ব্যবসা করতেছো? কি অবস্থা ব্যবসা?
ব্যবসা অনেক ভালো, হ্যাঁ খুব সুন্দর চলতেছে আপনাকে দোয়ায়।
অনেক ভালো। কি অবস্থা ভাই, তুমি কি ব্যবসা করতেছো যে এত ভালো চলতেছো?
ভাই যে ব্যবসা করতেছি এটা আপনি বুঝতেন, এটা ব্যবসা করতে খুব পরিশ্রম লাগে, টাকাও লাগে,
একটু বুঝিয়ে দিতে তাহলে না আমরা করতাম।
এটা আপনি পারতেন না ভাই। যেদিন বুঝবেন সেদিন এটা সম্পর্কে কইরেন, এটা অনেক বড় একটা ব্যবসা, এটা সবাই করতে পারেন।
আচ্ছা ভাই, দরকার নেই তাহলে, এত বড় ব্যবসা তো আমার দ্বারা হইতো।
আর কি যে হইলো সৌরভে আমার কি দেখা গেল, চাকরি বাকরি সব গেল, টিয়া পয়সা সব গেল, দেনা করতে করতে অন্তর কেউ দেয় না আমার। কেউ যদি পাইতাম কয়টা টেহা লইতাম, কয়টা টেহা বাজার করতাম, আর কয়টা দাইন খেললে দেখতাম, কিছু পাইনি। আবার কারে পাই, কার তেলমু না সেলিমরে দেওয়া যাইতেছে, দি সেলিমের তো কয়টা টেহা লোন যায়নি, বুং বাং দিয়ে হলো লইতেই।
এই যে পুলিশ ক্যাম্পে আয়, পুলিশ ক্যাম্পে আবি, আয় আয় রানিং আয়।
সেলিম ভাই ভালো আছো?
ও ভাই ভালো আছেন?
আছিলাম একটু ঝামেলায় আছি, কয়টা টিয়া পয়সা থাকলে যদি দিতা একটু উপকার হইতো, খুব বিপদে আছি।
হালা জোয়া ঘুরাইছে, ওরা টিয়া দিলে টিয়া পাবো জীবনে।
কয়টা টিয়া পয়সা নাই, থাকলে দাও না, দিলে একটু উপকার হইতো।
ওই তো টিয়া পাবো ভাই, টিয়া পয়সা নাই ভাই, আপনি তো জানেনই অবস্থাটা।
ভাই কি করবা, হাতের গড়িটা দিই, এটা রেখে আমার কয়টা টিয়া দাও, আমি কয়টা দিন চলি।
টিয়া তো নাই ভাই, তারপরে দেখি টিয়া তো আছে দি পকেটে হাতে। চলন ভাই, যা চলন।
আচ্ছা ভাই।
এ ঘড়িটা তো ভালোই রে, দামি মনে হইতাছে। যাই হোক, টিয়া তো দুইশো নিচে, সমস্যা নাই। ঘড়িটা বেচলে পাঁচশো টাকা পাবো, লাভ হইছে।
এ আতেক আতেক, কিরে ভাই তোমার একাই হাল হয়ে গেছে গা? তুমি না বলে অনলাইনের ব্যবসা করো?
বাড়ির থেকে কোনো খবর বার্তা লইছো বাড়ির? হ্যাঁ, তোমার পোলা মাইয়ার খবর কি? তোমার বউয়ের খবর কি? তোমার বউ তো গেছে গা পোলা মাইয়া তুইয়া, আর তোমার পোলা আর মাইয়া তোমার মার কাছে থাকে, এক বেলা খায় আর এক বেলা খাইতে পারে না। আর তুমি তো পাগলের মতো ঠিকই ঘুরতেছো, এটার খবর নেওয়ার দরকার না তোমার? পাগলের মতো না ঘুরা বাইর যা, বাইর খবর লও, কাম কাজ করে আস্তে আস্তে ঋণ দেবা শোধাও। এই লাখ লাখ টাকা যে ঋণ করে তুই আইছো, সবাই তো তোমার মায়ের ধরে, তোমার এটা দেখতে হইবে না? তোমার ডাক দেই, তুমি যাও গা, চিনোই না আমারে।
ভাই রে, কি করলাম আমি জীবনে? আমি জুয়া খেললাম, আমার সব শেষ। আমার বউ গেছে, আমার পোলা মাইয়া না খেয়ে থাকে। এই জুয়া এই জীবনটাকে কি লাভ আমার? আমি জীবনই রাখতাম না।
ওটো ভাইয়া, তোমার আর কান্দে টান্দে লাভ নাই, বুঝছো? তুমি এক কাজ করো, বাড়িতে যাও, বাড়িতে যায় তোমার পোলা মাইয়ারে দেহ, তোমার বুড়ো একটা মা আছে তারে দেহ, ঠিক আছে? কাম কাজ করে আস্তে আস্তে ঋণ দেবা শোধাও। যে জুয়া খেললা টাকা পয়সা নষ্ট করছে, এটি তো মানুষের দিতেই আস্তে আস্তে। তোমার তো জায়গা সম্পত্তি নাই যে বেচে দিয়ে দিবা, এটি চিন্তা ভাবনা বাদ দাও।
ভাই, তো খানা করছি, আমি জীবনে জুয়া খেলতাম না।
আর কোনোদিন কেউ খেলার সাজেশন দিও না, কেউ খেয়াদেরকে না করে দিবা।